হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সকলের এই নতুন বছর ভালো কাটুক এই শুভকামনা নিয়ে শুরু করছি আজকে তেরো হাজার চারশো একুশটি প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথম ফেজের করা ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর ডিসকাশান। এবং আমি এখানে বলে দেবো যে সেকেন্ড ফেজের ইন্টারভিউ নোটিশ কবে আসবে এবং কোন জেলায় হবে, সম্পূর্ণ দেখে নাও এই আপডেটটি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সমস্ত প্রাইমারি অ্যাসপিরেন্টদের আমি অনুরোধ করব, যদি আমার এই ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, এবং তোমাদের চাও অবশ্যই কমেন্টে লিখবে যে পার্ট ফোর চাই। এরপরে যদি পার্ট থ্রি ভালো লাগে অবশ্যই পার্ট ফোর চাই বলে কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই পার্ট ফোর নিয়ে চলে আসবো। দেখো আজকের যে প্রশ্ন করা হয়েছিল ক্লাস একশো তিন নম্বর ক্লাসে আমরা চলে এসেছি। প্রথম পেজের প্রশ্ন ইংলিশ মিডিয়ামের একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। প্রথম প্রশ্ন কী করা হয়েছে যে গাছের খাবার তৈরি প্রক্রিয়াকে কি বলে? এটা সিম্পল প্রশ্ন। আমরা জানি যে প্রাইমারি ইন্টারভিউতে কিন্তু ক্লাস ফোরে গাছের খাবার তৈরি প্রক্রিয়াটা রয়েছে, মানে পুরো রয়েছে। তো আমরা কিন্তু ক্লাসে করিয়ে থাকি, অবশ্যই ক্লাসে অ্যাডমিশন হতে পারো শুধুমাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা ক্লাস করতে পারো। আর গাছের খাবার তৈরি প্রক্রিয়া কী বলে না বলে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। পরবর্তী প্রশ্ন, এইচ আর পিসি এর পুরো নাম কি? অর্থাৎ হলিস্টিক রিপোর্ট প্রোগ্রেসিভ কার্ড। আমরা জানি যে প্রাইমারি ক্লাস ওয়ান থেকে ফাইভের আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু একটা হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরি করি। যারা প্রাইমারি স্কুলে চাকরি করছেন বা করেন বা করবেন তাদের প্রত্যেকে কিন্তু এটা জানতে হবে যে এইচপিআরসি কী, অর্থাৎ হলিস্টিক রিপোর্ট প্রোগ্রেসিভ কার্ড। এটা কিন্তু ফুল ফর্ম বোর্ডে লিখতে দিতে পারে, আপনারা অবশ্যই স্পেলিংটা মুখস্থ করবেন বা দেখে নেবেন। চলো নেক্সট প্রশ্ন বলছে কি এনইপি টোয়েন্টি টোয়েন্টির মূল বৈশিষ্ট্য কী? দেখুন আপনাদের আমি একটা রিকোয়েস্ট করব, এখন কিন্তু প্রশ্ন ভাষা ভাষা প্রশ্ন করছে না, ডিপলি এবং ডেপথ দেখছে যে স্টুডেন্টের মধ্যে কতটা ডেপথ রয়েছে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এনইপি সম্পর্কে সব জানতে হবে। এবং টেবিল নাম্বার টুয়ে কিন্তু প্রশ্নটা করা হয়েছিল যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি এর মূল বৈশিষ্ট্য কী, অর্থাৎ ক্যারেক্টারিস্টিকগুলো কী আছে কি আছে না উত্তরটা হবে যে এক নম্বর five plus three plus three plus four শিক্ষা কাঠামো, অর্থাৎ যে ফাউন্ডেশন যে কোর্সের structure five plus three plus three plus four, এইটা হচ্ছে কাঠামো, এই সম্পর্কে বলতে হবে একটুখানি। তারপরে কি রয়েছে দু নম্বর রয়েছে যে মাতৃভাষায় শিক্ষা, অর্থাৎ মাদার টাঙের শিক্ষা। যেমন এখন পরীক্ষা হচ্ছে ইংলিশ মিডিয়ামে, কেন হচ্ছে না ইংলিশ মিডিয়াম অর্থাৎ যার মাদার টাং ইংলিশ আছে সে কিন্তু সেখানে শিক্ষক হবেন। যেমন আমাদের বেশিরভাগই রয়েছে বাংলা মিডিয়ামে, তাই বেঙ্গলি তার হচ্ছে মাদার টাং বা মাতৃভাষা, তাই শিক্ষা দিতে হবে সেই ভাষায়, তার সম্পর্কে কিন্তু এখানে গুরুত্বটা উল্লেখ করা রয়েছে।
পরবর্তী যে ভোকেশনাল শিক্ষা, অর্থাৎ যে প্রযুক্তিগত শিক্ষা রয়েছে, হাতে কলমের শিক্ষা, যাকে বলে টেকনিক্যাল অ্যাবিলিটি, সেটা। আর চারে আছে ডিজিটাল এডুকেশান মানে আধুনিকরণ শিক্ষা, আর শিক্ষক প্রশিক্ষণ, অর্থাৎ N E P national education policy twenty টোয়েন্টির মূল বৈশিষ্ট্য এই চারটি পাঁচটি রয়েছে। আরও ডিটেলসে রয়েছে, অবশ্যই যদি তোমরা জানতে চাও আমাদের ক্লাসে বেসিক টু অ্যাডভান্স লেভেলে শেখানো হচ্ছে। আমাদের ক্লাসে অ্যাডমিশন হতে পারো, শুধুমাত্র একশো টাকায় তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। এটা সত্যি ভাবার বিষয় যে মাত্র একশো টাকায় ক্লাস শুরু করো, অ্যাডমিশন ফি একশো টাকা। Six two nine five eight two six two six six এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই তোমরা ক্লাসের জন্য কথা বললে অবশ্যই ক্লাসে অ্যাডমিশন হবে। সপ্তাহে চারটে করে ক্লাস, সোম, বুধ, শুক্র এবং রোববারে মক ইন্টারভিউ ব্যবস্থা রয়েছে। শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তর পিডিএফ পাবে। ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তরের পিডিএফ, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা ক্লাস এবং ডেমো ক্লাসের পিডিএফ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন উত্তর রয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশশো প্লাস, তারও কিন্তু সেগুলো কিন্তু পিডিএফ ক্লাসে করানো হয়। আর গুরুত্বপূর্ণ বিষয় যে মাত্র দু মিনিটের ডেমোতে যে গোপন কৌশল কিন্তু আমরা শিখিয়ে দেবো। একটা কথা আপনাদের বলে রাখবো যে আপনারা শুধু একটা কথা শুনুন মন দিয়ে, যে এই নাইনটি নাইনে কিন্তু পুরো পিডিএফ যে একবারে পাবেন তা নয়। আমি আবারও বলছি, ক্লাসে অ্যাডমিশন হবে, ক্লাস হবে আর পিডিএফ ধীরে ধীরে পাবে। তাই আমি সবাইকে বলবো অযথা বিভ্রান্ত হবেন না যে নাইনটি নাইনে পেমেন্ট করে সব পিডিএফ পেয়ে যাবো তা নয়। ক্লাসে অ্যাডমিশন হতে হবে, ক্লাস করবে তবেই পিডিএফ পাওয়া যাবে, ঠিক আছে? তো যাই হোক, ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বরে। পরবর্তী প্রশ্ন আছে কি, সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞান হচ্ছে কি এক ধরনের সমাজবিজ্ঞান হলো এক ধরনের বিজ্ঞান যা সমাজ এবং তার বিভিন্ন দিক অধ্যয়ন করে, যাকে বলে সোশ্যাল সায়েন্স। পরবর্তী এর মূল বিষয়টা কি? সমাজের গঠন, সমাজের বিকাশ, সমাজের সংগঠন এবং সমাজের সমস্যাগুলো উল্লেখ করে থাকে। টিএলএম কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু করা হয়েছে ইন্টারভিউ বোর্ডে টেবিল নাম্বার টুতে। টিএলএম মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। তো খুব গুরুত্বপূর্ণ, এগুলো জানতে হবে এবং আমাদের কিন্তু অবশ্যই এগুলো পড়তে হবে, ঠিক আছে? এবার প্রশ্ন করেছে ভেনাস হৃৎপিণ্ড কাদের দেখা যায়? উত্তরটা হবে মাছের। মাছের কিন্তু হৃৎপিণ্ডের দুটি প্রকোষ্ঠ, একটা হচ্ছে অলিন্দ, একটা হচ্ছে নিলয়। ওদের কিন্তু দূষিত, ওদের হৃৎপিণ্ড দূষিত রক্ত বহন করে। এই বিষয়ে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ক্লাসে অ্যাডমিশন হন, সম্পূর্ণ জানতে পারবেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি? উত্তর হবে, আমি উত্তরটা লিখিনি, এটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যা সঠিক হবে তাকে আমি অবশ্যই এটা পিন কমেন্ট করে দেবো।
অবশ্যই কমেন্ট করবেন। তারপরে প্রশ্ন, ভগ্নাংশ কথার অর্থ কী? দেখুন একটা কথা বলে দিই, কেন এখানে থার্টি টু নম্বর সিরিয়াল রয়েছে, কারণ আমরা কিন্তু এর আগে ক্লাস ওয়ান পার্ট ওয়ান এবং পার্ট টু কিন্তু ক্লাস করিয়েছি, আজকে পার্ট থ্রি, অর্থাৎ এক দুই এবং তিন মিলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই থার্টি টু থার্টি থ্রি। অতএব অবশ্যই যারা দেখেননি আগের ক্লাসগুলো দেখে নেবেন, আমাদের প্লেলিস্টে রয়েছে, অথবা আগের ভিডিও দেখে নেবেন। ভগ্নাংশের অর্থ হচ্ছে কি ভাঙা অংশ, ফ্র্যাকশন যাকে বলে। টেন্স এর ভাগগুলো কী কী? টেন্স হচ্ছে কি মোট তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। টেন্স সম্পর্কে কিন্তু প্রচুর প্রশ্ন করছে, অবশ্যই টেন্সটা পুরো পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকে জেনে যাবেন। পরবর্তী প্রশ্ন, দূরত্বের একক কি? উত্তর হবে মিটার এসআইতে, আর সিজিএস হবে কি না সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন বলছে দুটি সংখ্যা ও লসাগু এবং গসাগু সম্পর্ক কি? আমরা জানি যে দুটি সংখ্যা ধরো এক্স এবং ওয়াই, তাহলে তাদের কী হবে লসাগু গসাগু? অর্থাৎ সংখ্যা দুটির গুণফল লসাগু, অর্থাৎ এলসিএম গুণ এইচসিএফ। এটা গুরুত্বপূর্ণ পার্ট, অবশ্যই আপনারা দেখবেন। উত্তর দেখে নিচ্ছি, দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই সংখ্যা থেকে জানতে হবে। আর আমি একটা কথা বলবো যে বন্ধুরা, শুধুমাত্র পিডিএফ পড়াশোনা করলে কিন্তু হবে না, আমি চাইবো তোমরা অবশ্যই ক্লাসগুলো করো এবং খুব সুন্দর ক্লাস হচ্ছে। আজকেও ক্লাস সন্ধ্যা সাতটায় আমি নেব, ক্লাস রয়েছে, আমাদের আরও টিচাররা রয়েছে, তিন চারটে টিচার আমাদের ক্লাস করায়, তাই অবশ্যই আর দেরি না করে আপনারা অবশ্যই ক্লাসে অ্যাডমিশন হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করবেন six two nine five eight two six two six six এই নম্বরে। আর পিডিএফ সংক্রান্ত বিষয় জানতে হলে অবশ্যই জানবেন এই নম্বরে যোগাযোগ করতে। আর যেটা আমি বলবো সেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা কিভাবে এই ক্লাসে অ্যাক্সেস করবেন। প্রথমত আপনাদের বলে দিই ক্লাস সম্পর্কে একটু একটু আমি বলে দিই। সপ্তাহে চারটে করে আমাদের ক্লাস আছে, সোম, বুধ, শুক্র এবং রবিবারে। হলো শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তর আছে পিডিএফ সহ, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর সহ পিডিএফ। আমি আবারও বলছি, সবাইকে বলছি ক্লাসে অ্যাডমিশন হওয়ার পর কিন্তু পিডিএফ দেওয়া হবে না। আপনারা পিডিএফ চাইতে হলে আপনারা আমাকে পার্সোনালি বলবেন এবং আমাদের যে ফুল ক্লাসের যে কোর্স ফি আছে সেটা দিয়ে আপনার পিডিএফটা নিতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবং ডেমো ক্লাসের পিডিএফ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে প্রিভিয়াস ইয়ারের যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগের কুড়িটা ফেজের যে প্রশ্নোত্তর রয়েছে, ফেজ ওয়াইজ কিন্তু আমার কাছে রয়েছে। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করবেন এই নম্বরে। তবে হ্যাঁ, পুরো পিডিএফ পেতে কিন্তু নাইনটি নাইনে কিন্তু হবে না, এটা ক্লাসের জন্য ফি রাখা হয়েছে, মিনিমাম যে আমাদের প্রাইসটা। অবশ্যই অ্যাডমিশনের ক্লাস শুরু করুন। আর দেখা হচ্ছে লাইভ ক্লাসে। Thank you, thanks for watching. সঙ্গে থাকুন, আরও ভিডিও আসছে।